জনার্দনপুর উচ্চ বিদ্যালয়, যে মাধ্যমিক বিদ্যালয়টি আমরা একটু আগে পার হয়ে আসলাম, আমার জানা মতে এই জনার্দনপুর উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থীরা বিভিন্ন স্থানে বর্তমানে অত্যন্ত প্রতিষ্ঠিত, সুপ্রতিষ্ঠিত এমন অনেকেই আছেন, অনেকেই আছেন। আমি হয়তো বলতে গেলে সবার নাম বলতে পারবো না, তাই স্পেসিফিক কারো নাম আমি উল্লেখ করছি না। এই বিদ্যালয়টি, এটি যদিও অনেক আপনারা লক্ষ্য করেছেন, এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে অনেকটা ভিতরে, অনেকটা ভিতরে হলেও এখানে ডানে সুন্দর একটা বাড়ি, চমৎকার একটা বাড়ি এবং অনেক ব্যয়বহুল একটা বাড়ি বোঝাই যাচ্ছে। তো যে জনার্দনপুর উচ্চ বিদ্যালয়ের কথা বলছিলাম, এখানকার অনেক শিক্ষার্থী অনেক জায়গায় তারা অত্যন্ত সুপ্রতিষ্ঠিত। এবং আমি যদি ছোটবেলায় আমাদের এলাকায় থাকতাম, অর্থাৎ আমি যদি মিরসরাইতে চলে না যেতাম ক্লাস ফোরে ওঠার পরে, তাহলে হয়তো আমিও এই জনার্দনপুর উচ্চ বিদ্যালয়েরই হয়তো ছাত্র হতাম। তো যাই হোক, একবার আমি গিয়েছিলাম এই জনার্দনপুর উচ্চ বিদ্যালয়ে গিয়েছিলাম একটা কাজে, খুব বেশি দিন আগের কথা নয়, হয়তো ছয় সাত মাস আগে একদিন গিয়েছিলাম। সেখানে স্যারদের সাথে আমার দেখা হয়েছিল, সম্মানিত শিক্ষক মণ্ডলী যারা আছেন এবং প্রধান শিক্ষক সহ সহকারী প্রধান শিক্ষক সহ ওনাদের সাথে আমার দেখা হয়েছিল। ওনারা যথেষ্ট আন্তরিকতা দেখিয়েছিলেন আমার প্রতি। আর অরুণ স্যারের কথা যেটি একটু করে বলছিলাম, অরুণ স্যার একজন কিংবদন্তি একজন শিক্ষক। উনার যারা ছাত্র আছেন বা উনাকে যারা পেয়েছেন বা উনার সম্পর্কে যারা জানেন সবাই উনাকে যথেষ্ট শ্রদ্ধা করেন অরুণ স্যারকে। আর বর্তমান যিনি প্রধান শিক্ষক রয়েছেন আমাদের শাহজাহান খোকা স্যার, যা বলছিলাম তিনি ছোটবেলা থেকেই আমার পরিচিত এবং আমাকে অত্যন্ত স্নেহ করেন। পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে আপনারা হয়তো লক্ষ্য করবেন, সেটি হচ্ছে আমার পুরো নামটা হচ্ছে Prabal Bhowmik Titu. যদিও আমার পুরো নামটা Prabal Bhowmik Titu, এই টিটু নামটি এটি কিন্তু খুব বেশি প্রচলিত নয়। এটি শুধুমাত্র আমার ফ্যামিলি মেম্বার বা আমার বন্ধুবান্ধব যারা আছেন, বন্ধুবান্ধব না, আমার ফ্যামিলি মেম্বার আর হচ্ছে আমার আত্মীয় স্বজন যারা আছেন তারা আমাকে টিটু নামে ডাকেন। আমার বন্ধুবান্ধব বলুন বা প্রফেশনাল লাইফ বলুন, অন্যান্য সকল জায়গায় আমি কিন্তু প্রবাল নামেই পরিচিত। আমার টিটু নামটা খুব বেশি একটা প্রচলিত নাম নয়, অর্থাৎ খুব বেশি ক্লোজ যারা তারাই আমাকে টিটু নামে ডাকেন বা এই নামটা তারা জানেন। তো আমার এই যে শাহজাহান খোকা স্যার, উনি কিন্তু আমাকে টিটু নামেই কিন্তু ডাকেন। কারণ হচ্ছে উনার সাথে আমার সম্পর্কটা এখনকার নয়, একেবারে সেই ছোটবেলা থেকে আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন থেকেই উনার সাথে আমার পরিচয় বা উনার সাথে আমার তখনই দেখা হতো, তখন থেকেই তিনি আসলে আমাকে স্নেহ করতেন বা ভালোবাসতেন। এখনও তিনি যথেষ্ট আন্তরিকতা দেখান। তো যাই হোক, এই অঞ্চলটি অর্থাৎ যে পথে আমরা পথ চলছি, আমি কিছুক্ষণ আগেই আপনাদের বলেছিলাম, সেটি হচ্ছে যে মুহুরী প্রজেক্ট যাওয়ার জন্য আপনারা জোরারগঞ্জ থেকে মুহুরী প্রজেক্ট যে রাস্তাটা, সেই রাস্তাটার বিকল্প হিসাবে এই রাস্তাটা আপনারা ব্যবহার করতে পারেন। আমি যে রাস্তায় যাচ্ছি, আমি একেবারে মুহুরী প্রজেক্ট গিয়েই থামবো, আপনারা যদি অনুসরণ করেন তাহলে এটা বুঝতে পারবেন। এখানে এই যে ডানে যে একটা রাস্তা ঢুকে গেছে, এটি হচ্ছে তেতইয়া। এদিকে একটা গ্রাম রয়েছে, যে গ্রামটির নাম হচ্ছে তেতইয়া। তো যে কথাটা বলছিলাম, এই যে বিকল্প হিসাবে আপনারা এই রাস্তাটা কেন ব্যবহার করতে পারেন, আমি কেন আপনাদের রেকমেন্ড করছি, তার কারণ হচ্ছে এই রাস্তাটা আপনারা দেখুন, রাস্তাটা খুবই চমৎকার, খুবই সুন্দর একটি রাস্তা। আর পাশাপাশি এখানকার যে প্রাকৃতিক পরিবেশ, এই প্রাকৃতিক পরিবেশটাও কিন্তু অত্যন্ত নয়নাভিরাম। এখানে আপনি কোনো ক্লান্তি অনুভব করবেন বলে আমার মনে হয় না। আমি এই যে এতটুকু চলে এলাম, আমার কাছে খুব আসলে আগ্রহ জাগছে আরও রাইড করতে, আরও এগিয়ে যেতে, পথ যেন আমায় ডাকছে এরকম একটা অবস্থা। তো এই ক্ষেত্রে একটা কথা বলে নেওয়া যেতে পারে, সেটা হচ্ছে এই রাস্তাটা যদিও আমরা এখন অনেক ভালো দেখছি, অনেক মসৃণ দেখছি, অনেক সুন্দর দেখছি, একটা সময় কিন্তু এরকম ছিল না। আমরা যখন ছোটোবেলায় এই রাস্তায় আসতাম বা এদিকে যখন আসা যাওয়া করতাম, প্রথম প্রথম আমরা যখন একেবারে ছোট ছিলাম, তার আগে নিশ্চয়ই আরও খারাপ ছিল। আমরা যখন ছোটোবেলায় পেয়েছিলাম তখন এগুলো একেবারে খাঁটি মাটির রাস্তা ছিল, একেবারেই মাটির রাস্তা ছিল। পরবর্তীতে এখানে ইট বসানো হয়েছিল, ইট বসিয়ে মোটামুটিভাবে এটাকে চলাচলের বা যাতায়াতের যোগ্য করা হয়েছিল। এরপরে আস্তে আস্তে এটাতে কার্পেটিং হয়েছে। আর প্রথম দিকে কিছু ছোটোখাটো হয়তো সিএনজি, সিএনজি তো চলতো না, প্রথম দিকে ছোটোখাটো কিছু ট্যাক্সি, যে পুরানো ট্যাক্সি সেগুলো ছিল, বা কিছু রিক্সা ছিল, তাও খুব অল্প। তবে বর্তমানে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, বর্তমানে অনেক অনেক সিএনজি আছে, লাইন হয়ে গেছে অলরেডি সিএনজির। যাই হোক, আমরা আরেকটি শিক্ষা প্রতিষ্ঠানের সামনে আমরা এসে পৌঁছালাম। এটি হচ্ছে ফাতেমা কেন্দ্র, এটি হচ্ছে মুরাদপুর। আমরা এখন যেখানে এসেছি, অর্থাৎ আমরা গোপালপুর পার হয়েছি, তারপরে জনার্দনপুর পার হয়েছি, এবং এটি হচ্ছে মুরাদপুর। এবং এখানে একাধারে এখানে রয়েছে এই যে ফাতেমা কেন্দ্র, এখানে রয়েছে ফাতেমা প্রাইমারি স্কুল, রয়েছে ফাতেমা গার্লস হাই স্কুল এবং রয়েছে ফাতেমা স্বাস্থ্য কেন্দ্র। এবং এই সবগুলোই এখানে প্রতিষ্ঠিত হয়েছে একজন মহিয়সী নারীর মহিয়সী নারীর প্রচেষ্টায়, যার নাম হচ্ছে ফাতেমা বেগম। এই ফাতেমা বেগমকে নিয়ে এবং এই ফাতেমা কেন্দ্রকে নিয়ে, অর্থাৎ এই Fatema primary school, Fatema girls school, Fatema স্বাস্থ্য কেন্দ্র ইত্যাদি বিষয়াদি নিয়ে আমি কিছুদিন আগে, অল্প কিছুদিন আগে একটি ডিটেল ভিডিও করেছিলাম, যেটি আমার পেজে দেওয়া আছে। যাদের আগ্রহ আছে তারা দেখে নিতে পারেন।